Suchandra Bharati চ্যানেলে স্বাগত সবাইকে। আজকে আমি মকর রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মকর রাশি হল রাশিচক্রের দশম রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হলেন শনি। মকর রাশির প্রতীক হল মকর অবতার। এই রাশির জাতক জাতিকারা প্রাচীনত্বকে বেশি গ্রহণ করে থাকেন। নতুন কিছু সহজেই এরা গ্রহণ করতে চায় না। এরা মানসিকতার দিক দিয়ে সংস্কারযুক্ত হয়ে থাকে। প্রেমের ব্যাপারে বাদ বিচার করে থাকেন। সামাজিক মেলামেশার ক্ষেত্রে নিজেদের প্রাচীন স্বভাবকে দূরে সরিয়ে রাখে এবং মেলামেশা করতে ভালোবাসেন। এরা অত্যন্ত সৎ প্রকৃতির মানসিকতার মানুষ হন এবং এদেরকে দুঃসময়ে বিশ্বাস করা যায়। এরা নির্ভরযোগ্য মানুষ হন। এবার মকর রাশির জাতক জাতিকাদের গুণ ও দোষগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের যে গুণগুলি আমরা প্রত্যক্ষ করতে পারি সেই গুণগুলি হল, মকর রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রমী মানসিকতার মানুষ হন। কঠোর থেকে কঠোরতর পরিশ্রমের মাধ্যমে যে কোনো কাজকর্ম করতে পছন্দ করেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির জাতক জাতিকাদের অপর একটি গুণ হল, এরা প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী হওয়ায় নিজেদের সঠিক লক্ষ্য পূরণের জন্য সঠিকভাবে গড়ে তোলেন নিজেকে। মকর রাশিদের অপর একটি গুণ হলো, এরা হাস্যরসাত্মক খোশমেজাজি মানসিকতার মানুষ হন, তাই সহজেই সকলের সাথে মিলেমিশে যেতে পারেন। মকর রাশির জাতক জাতিকারা অত্যন্ত ধৈর্যশীল প্রকৃতির মানুষ হন, তাই ধৈর্য সহকারে সমস্ত কিছু কাজকর্ম করার কারণে এরা সমস্ত দিক দিয়ে সফলতা অর্জন করতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের অপর একটি গুণ হলো, এরা নির্ভরযোগ্য। সমাজের সকল মানুষ এদের প্রতি নির্ভরশীল হতে পারেন। এবার মকর রাশির জাতক জাতিকাদের দোষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের যে যে দোষগুলি আমরা প্রত্যক্ষ করতে পারি সেইগুলি হলো, মকর রাশির জাতক জাতিকাদের একটি দোষ হলো, এরা একটু একগুঁয়ে প্রকৃতির মানসিকতার জন্য কেউ কেউ এদেরকে খারাপ ভাবতে পারেন। মকর রাশির মানুষদের আর একটি দোষ হলো, এরা কোনো কাজে অসফল হলে একটু হতাশাগ্রস্ত হয়ে পড়েন, তাই এতে তাদের পক্ষে ক্ষতি হতে পারে।
মকর রাশির জাতক জাতিকাদের আরেকটি দোষ হলো, এরা অত্যন্ত গম্ভীর হওয়ার কারণে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে কারোর কাছ থেকে এরা একটু দূরে সরে যেতে পারেন। মকর রাশিরা উচ্চাবিলাসী হওয়ার কারণে কোনো কোনো জিনিস জীবনে না পেলে একটু বিষাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। এটি হলো মকর রাশির জাতক জাতিকাদের আরেকটি দোষ। আজকে আমি মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনটি স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমরা যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।